আজকে আমাদের বাংলাদেশের যে হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে, খুন, ধর্ষণ, মন্দির ভাঙা এবং বাংলাদেশের মানুষের উপর যেভাবে বাড়িঘর জ্বালানো হচ্ছে তার প্রতিবাদে, এবং আমার বাড়ির বোন, আমার বাড়ির দিদি ধর্ষণ হচ্ছে, তাদের নিরাপত্তা নেই, রাত্রিবেলা বেরোনোর কোনো নিরাপত্তা নেই। দিনে মেয়েরা বেরোতে পারছে, রাত্রে বেরোতে পারছে না। দিন যদি মেয়েদের হয়, রাত্রির কেন মেয়েদের হবে না? সেই নিরাপত্তা দিতে হবে মুখ্যমন্ত্রীর। সেই জন্য আমাদের একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর, একটাই দাবি আমাদের। এই জন্য আমরা গাংনাপুর হিন্দু জাগরণী মঞ্চের পক্ষ থেকে আমরা এই সুবিশাল র্যালি করেছি। র্যালি চলছে, যদি বিচার না হয় সঠিকভাবে বৃহত্তর আন্দোলন হবে আরো। গাংনাপুর ভারত সেবাশ্রম সংঘের থেকে আমাদের মিছিলটা চালু হয়েছে, আমাদের এরুলি বাজার চিনাপুকুরিয়া মোড়ে শেষ হবে। বিস্তীর্ণ এলাকা থেকে মানুষ এসেছে এবং 7 থেকে 8 হাজার লোক হয়েছে এখানে এই মিছিলে। সামনে যত যাচ্ছি দুধার দিয়ে মানুষ যোগ হচ্ছে, সামনে এগোলে মানুষ ভিড় ঢল নেমেছে।
কত কিলোমিটার দীর্ঘ হবে?
এটা 7 কিলোমিটার দীর্ঘ, 7 থেকে 8 কিলোমিটার। আমার নাম অরিন্দম বিশ্বাস, আমি একজন সনাতনী মানুষ। আমার বোন ধর্ষিত হয়েছে, আমার ওপার বাংলার ভাই বোন অত্যাচারিত হচ্ছে, সেই জন্য আমি এই মিছিলে পা দিয়েছি।
বাংলাদেশে হিন্দুদের উপরে নির্মম অত্যাচার চলছে এবং সেই অত্যাচারের প্রতিবাদে এবং আমাদের পশ্চিমবঙ্গে আরজি করে একজন নির্যাতিতা যে ডাক্তারকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে গাংনাপুরের সাধারণ হিন্দু জনগণ, আমরা সকলে হিন্দুরা একত্রিত হয়ে রাস্তায় নেমেছি এবং এই প্রতিবাদ চলছে, এই প্রতিবাদ চলবে। কারণ আমরা হিন্দুদের সাথে আছি, আমরা হিন্দুদের পাশে আছি এবং আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পাবে তার প্রতিবাদ আমাদের চলবে। আমরা দোষীদের প্রকৃত শাস্তি চাই, আমরা দোষীদের ফাঁসির শাস্তি চাই। ভাস্কর ঘোষ এই এলাকার একজন হিন্দু সৈনিক হিসাবে নিজেকে মনে করি।
We want justice! We want justice! Bangla ঘুরে উঠুক স্যার। মা বোনেরা একই স্বর। মানব দিনের একই স্বর। তিলোত্তমার একই স্বর। তিলোত্তমা।